পশ্চিমবঙ্গ রাজ্যের মহিলা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে? ইতিমধ্যেই কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে? আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা ঢুকবে কিনা তা আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমেই চেক করে দেখে নিতে পারবেন। পাশাপাশি অনেকেই জানতে চাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা ইতিমধ্যেই নতুন করে আবেদন জমা করেছেন, নতুন করে অ্যাপ্লাই করেছেন, তারা কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, নতুনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে তাও কিন্তু আজ এই ভিডিও থেকেই জানতে পারবেন। আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কিনা, ইতিমধ্যেই কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন দয়া করে পেজটিকে ফলো করে রাখবেন। প্রথমেই দেখে নিচ্ছি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা আপনি কিভাবে চেক করবেন। চেক করে নেওয়ার জন্য আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার। এই লেখাটি লিখে জাস্ট আপনারা গুগলে সার্চ করে দেবেন। সার্চ করার পরেই দেখতে পারবেন প্রথম একটি ওয়েব পোর্টাল শো করাবে লক্ষ্মীর ভান্ডার, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকেই আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন আপনি October মাসে টাকা পাবেন কিনা। তো ক্লিক করার পরেই এরকম আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে দেখতে পারবেন একটি অপশন আপনাদের সামনে শো করাবে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই অপশনের উপর যখনই ক্লিক করবেন আবারও একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে আপনাদের যে কোনো একটি মাধ্যমে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করতে হবে। লাইক এখান থেকে আমরা আমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরের মাধ্যমে আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখব। এখান থেকে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, দেন এখানে আপনাদের মোবাইল নম্বরটি দিতে হবে। এরপর যে ক্যাপচার কোডটি দেওয়া থাকবে সেই ক্যাপচার কোডটি দেখে দেখে এখানে ফিল আপ করতে হবে। দেন সার্চের উপর ক্লিক করতে হবে। সার্চের উপর যখনই ক্লিক করবেন আপনার সামনে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। আর এখানে নিচেই পেমেন্ট স্ট্যাটাসের সাইডেই দেখতে পারবেন একটি অ্যারো মার্ক রয়েছে, এই অ্যারোর উপর ক্লিক করতে হবে। অ্যারোর উপর যখনই ক্লিক করবেন দেখতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাসের ড্যাশবোর্ডটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। আর এখানে আপনাকে দেখে রাখতে হবে পেমেন্ট স্ট্যাটাসে October মাসের পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি আসছে কিনা। October মাসের ঘরে যদি এখানে আপনাদের ব্ল্যাঙ্ক থাকে, অর্থাৎ যদি ফাঁকা থাকে অথবা পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি চলে আসে, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা ঢুকে যাবে। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন একশো শতাংশ আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে October মাসের টাকা, যদি পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি থাকে। আর ফাঁকা থাকলে অপেক্ষা করবেন, দু একদিনের মধ্যে আপডেট চলে আসবে। তাছাড়াও অনেকেই জানতে চাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। দুর্গাপূজাও শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত অনেক মহিলাই ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না October মাসের টাকা। তো আপনাদের জানিয়ে রাখছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে।
দু চার দিনের মধ্যে রাজ্যের প্রত্যেকটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা জমা পড়ে যাবে। কাজেই যারা এখনো পর্যন্ত টাকা পাননি অপেক্ষা করবেন, সবাই টাকা পাবেন। যাদের যাদের ইতিমধ্যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে October মাসে পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি চলে এসেছে, তারা একশো শতাংশ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের October মাসের টাকা পেতে চলেছেন। আরেকটি প্রশ্ন আপনারা প্রতিনিয়ত করে আসছেন, যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এক কথায় নতুনদের সুবিধা কবে থেকে দেওয়া হবে। তো দেখুন, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সকল নতুন আবেদনকারী রয়েছে, যে সকল আবেদন আপাতত পেন্ডিং অবস্থায় রয়েছে, আবেদন জমা করেছেন যে সকল মহিলারা, তাদের আবেদনগুলো খতিয়ে দেখে আগামী ডিসেম্বর মাসের মধ্যেই সবার সুবিধা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়া শুরু হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল যে আপনি October মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা এবং নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া হবে, October মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, সমস্ত বিষয় জানিয়ে দিলাম। তো এই ছিল আপডেট। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।